নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে আমি গুজরাটের খুবই বিখ্যাত মিঠি ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডালটা যেদিন তোমরা বানাবে, তোমরা যদি চাও এই ডাল দিয়েই তোমরা রুটি বা ভাত খেয়ে নিতে পারবে। ডালটা এতটাই টেস্টি হয়, একেবারে দুর্দান্ত লাগে এই মিঠি ডালের রেসিপিটা। তাহলে চলো দেখে নাও আজকে আমি মিঠি ডালের রেসিপিটা কী কী দিয়ে বানাচ্ছি। খুব সামান্যই উপকরণ লাগে। মেন উপকরণ হচ্ছে এই ডালটাতে অবশ্যই লাগবে কিন্তু অড়হর ডাল। এখানে আমি দেখো এরকম ছোটো বাটির এক বাটি পরিমাণে অড়হর ডাল নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। আর একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ আমি বাদাম দিয়েছি আর একটা টমেটোকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। এই হচ্ছে আজকের উপকরণ। আর বাকি উপকরণ আমি দিতে দিতে দেখিয়ে দেবো। একটা প্রেশার কুকারের মধ্যে প্রথমে আমি অড়হর ডালটা নিয়ে নিলাম। আর অড়হর ডালটার মধ্যে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে নেবে, কারণ আমরা সবাই জানি ডালের মধ্যে ভীষণ নোংরা থাকে। তাই প্রায় 3-4 বার এভাবে জল পাল্টে চটকে চটকে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না ডাল থেকে জলটা একেবারে পরিষ্কার আসছে। খুব ভালো করে ডালটাকে ধুয়ে আমি ডালটাকে জলটা ঝরিয়ে নেব। খুব ভালো করে দেখো ডালগুলো ধুয়ে নিয়েছি, এর সঙ্গে বাদামটাও ধোয়া হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। প্রেশার কুকারে করবো আমি ডালটা, তাই প্রেশার কুকারটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, তবে গ্যাস এখন অন করিনি। এখনও ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কোচানো একটা বড় সাইজের টমেটো। এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। খুব বেশি এখন জল দেবো না, ডালটা যেরকম সেদ্ধ হয় সেই পরিমাণ বুঝে জল দিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিলাম, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হওয়ার সময় প্রেশার কুকারের ঢাকনায় লেগে যাবে না। একটু তেল দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এটাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তবে তোমরা তোমাদের প্রেশার কুকার এবং পরিমাণ বুঝে ডালটাকে সেদ্ধ করবে। আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু খুব বেশি গলিয়ে দেবো না। দুটো সিটি আমার হয়ে গেছে। এখন আমি ভেপারটা বের করে প্রেশার কুকারের ঢাকনা খুলে একবার দেখে নিচ্ছি যে ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো কিন্তু এইভাবে সেদ্ধ করতে হবে যেন ডালগুলো একটু গোটা গোটা এরকম দেখতে লাগে। আর হাত দিয়ে চাপলে দেখো একেবারে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একেবারে ডালটা যদি ম্যাশ হয়ে যায় তাহলে কিন্তু এই ডালের রেসিপিটা খেতে ভালো হয় না। এরকম যেন একটু গোটা গোটা থাকে, এইভাবেই ডালটাকে সেদ্ধ করে নেবে। এখন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে সামান্য আমি 1 চামচ সাদা তেল দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। তোমরা এই ফোড়নটা কিন্তু চাইলে পুরোটাই গাওয়া ঘি দিয়ে করতে পারো। 1 চামচ পরিমাণে কালো সর্ষে দিলাম আর সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। এখানে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু ফ্রেশ কারি পাতা আমি এতে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ 2-3 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করব যাতে কারি পাতা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। খুবই সাধারণ উপকরণ লাগে। আর এখানে আমি 5-6 কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছিলাম। এখন রসুনটা তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করব। রসুনটা কিন্তু একেবারে পুড়িয়ে ভাজবো না, যেমন একটু সাদা সাদা থাকে, হালকা করে কম আছে রসুনটাকে এইভাবে ভেজে নিচ্ছি। এখন কালারের জন্য খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু লঙ্কাটা পুড়ে গেলে ডালটা কালো হয়ে যাবে। এখন সেই সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর হালকা হাতে এটাকে নাড়াচাড়া করব, একেবারে ডাল ঘুটনি দিয়ে কিন্তু এটাকে ম্যাশ করা যাবে না, এরকম হাতা দিয়ে হালকা হালকা করে চেপে একটু ম্যাশ করে দিচ্ছি। ডালের দানাগুলো যেন এরকম গোটা গোটা থাকে, তাহলে কিন্তু এই ডালটা খেতে এবং দেখতে বেশি ভালো লাগে। তোমরা যেমন মোটা বা পাতলা রাখতে চাও, তবে এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা করলে ভালো হয় না, তাই পরিমাণ বুঝে আমি বড় কাপের 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। অতি অবশ্যই কিন্তু এই সময় গরম জলটাই দিতে হবে। ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে প্রায় 6-7 মিনিট আমি ফুটিয়ে নেব। ডালে ফোড়ন দেওয়ার পর যদি একটু বেশিক্ষণ ফোটানো যায় তাহলে কিন্তু ডালের ফোড়নের গন্ধটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। প্রায় 5-6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন দেখো ঢাকনা খুলে আমি ডালটা দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম তেঁতুল ভেজানো জল, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু এটা মিঠি ডাল, গুজরাটিরা কিন্তু সব রান্নায় কিন্তু গুড় ব্যবহার করে, তাই এই ডালটাই কিন্তু অবশ্যই তোমরা গুড় দেওয়ার চেষ্টা করবে। একান্ত যদি না থাকে গুড় তাহলে চিনি দেবে। আমি বেশ কিছুটা পরিমাণে গুড় দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই ডালটা বেশ একটু টক ঝাল মিষ্টি হয়, তাই খেতে এত ভালো লাগে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আবারও এটাকে 4 থেকে 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ফোড়ন দেওয়ার পর ডাল যদি একটু বেশিক্ষণ ফোটানো যায় তাহলে কিন্তু ডালের স্বাদ একেবারে দ্বিগুণ বেড়ে যায়। খুব সুন্দরভাবে ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দেখো ডালটা দেখতে কত সুন্দর হয়েছে। এই একটি ডাল দিয়েই কিন্তু তোমরা চাইলে ভাত বা রুটি খেয়ে নিতে পারবে, ডালটা এতটাই টেস্টি হয়। আজকে ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। ডালটা বেশ সুন্দর আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা বাটিতে আমি ঢেলে দিয়েছি। দেখো ডালটা কত সুন্দর লাগছে দেখতে। তাহলে ডালের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।